আমি চোখ খুলতে দেখি হসপিটালে বেডে শুয়ে আছি। চোখ খোলার পরে ফাহিম আমাকে বলল, ফাহিম বলল কেমন লাগতাছে? আমি বললাম ভালো। ফাহিম বলল এখন বল কে কে মারছে তোকে? আমি বললাম জানি না, তারা কলেজের সেকেন্ড ইয়ারে পড়ে। ফাহিম বলল সেকেন্ড ইয়ার ছেলেরা তোকে মারছে? আমি বললাম হুম। ফাহিম বলল তুই কিছু করস নাই? আমি বললাম না, তোর জন্যই তো মার খেলাম। ফাহিম বলল আমার জন্য মানে? আমি বললাম তোর উপর ক্রাশ খাওয়া মেয়েটা শারমিন মেয়েটার জন্য। ফাহিম বলল ওই যে শারমিন সকালবেলা যে আমাকে কল দিয়েছিল। আমি বললাম হুম, আমি যে তার সাথে সকালবেলা কথা বলছিলাম আর হাসছিলাম ওই জন্য। শালার পোলারা আসছে আমাকে মারার জন্য। ফাহিম বলল তুই কোনো টেনশন করিস না, শারমিন মেয়েটাকেও দেখে নিব, ওই শালাদেরকেও দেখে নিব। একটা নার্স এসে বলল, নার্স বললো আপনাকে বেড ছেড়ে দিতে হবে। ফাহিম বললো কেন? নার্স বললো কারণ এখানে রুগী আসবে। নার্স বললো তাহলে উপরে তাহলে উন্নত মানের বেড আছে, ওখানে যান, একদিনে 10,000 টাকা। ফাহিম বললো মানে? নার্স বললো মানে কিছু না, আপনাদেরকে এই বেড ছেড়ে দিতে হবে। আমি বললাম ওকে ফাহিম, আমি ঠিক আছি, আপনার ব্যবহারটা ভালো লাগলো না। নার্স বললো কি করবেন, কই থেকে যে রাস্তা থেকে ফালতু লোকগুলো আসে, ছোট লোকের বাচ্চা। ফাহিমের মাথা এমনিতে গরম, একে তো আমাকে মারছে, দ্বিতীয়ত নার্সের মুখে এসব কথা শুনে ফাহিমের রাগ উঠে যায়। ফাহিম কিছু চিন্তা ভাবনা না করে এক হাত উঠালো চোয়ার দিতে। আমি ফাহিমের হাত ধরে জোর করে হসপিটাল থেকে বের হয়ে আসলাম। আমি বললাম এই নার্সকে পরে দেখে নিব। ফাহিম বললো তুই আমাকে ধরলি কেন? তুই যদি আমাকে না ধরতে চর মেরে ওর দাঁতগুলো ফালাই দিতাম। আমি বললাম দেখ বিল কত হয়েছে। আমি এখানে বসি, এতক্ষণ আমার হসপিটালটা ভালো করে দেখা হয়নি। হসপিটালে এদিক ওদিক তাকিয়ে আমার চোখ বড় হয়ে যায়। আরে এটা তো আনিকা যে হসপিটালে চাকরি করে ওই হসপিটাল। কয়েকটা দরজার পরে তো আনিকা চেম্বার, আর ওই চেম্বারে তো আমার ভালোবাসা আনিকা বসে আছে। এত কাছে বসে আছে আমার ভালোবাসা, মন চাইতেছে উড়াল দিয়ে চলে যেতে তার কাছে, কিন্তু গেলে কি লাভ হবে, তার তো বয়ফ্রেন্ড আছে। আচ্ছা গেলে তো অসুবিধা নেই। জানি না কেন মন চাচ্ছে আনিকাকে এক নজর দেখতে, অসম্ভব ভালোবেসে ফেলেছি তাকে। ফাহিম এসে বলল, ফাহিম বললো দোস্ত বিল 10,000 টাকা। আমি বললাম এত টাকা কি করলো ওরা? শুধু ফিটের মধ্যে একটু সেলাই করলো, মুখটাকে ওয়াশ করে ব্যান্ডেজ করে দিল। সামান্য একটু কাজে এত টাকা, সামান্য একটু কাজে এত টাকা কি করে হয়? ফাহিম বললো আমি প্রশ্ন করেছিলাম তাদের, তারা বললো তোকে যে ইঞ্জেকশনগুলো দিয়েছে ওগুলো অনেক দামি। আমি বললাম ঠিক আছে, তুই একটা কাজ কর, যে নার্সটা আমাদের সাথে বাজে ব্যবহার করলো ওর নামটা একটু জেনে আয়। ফাহিম বললো তুই দাঁড়া। একটু পরে এসে বললো, ফাহিম বললো তানহা নাসের তানহা। আমি বললাম তানহা নামটা সুন্দর, কিন্তু মেয়েটা অনেক খারাপ, আমি এক জায়গায় যাব, তুই আমাকে হেল্প কর। ফাহিম বললো কোথায় যাবি? আমি বললাম আমাকে তুই ধর, আমি বলতাছি। আমি যে মাথা ব্যথার জন্য ডাক্তার দেখাইছিলাম সেই ডাক্তারের চেম্বার একটু সামনে, ওর কাছে যাব। ফাহিম বললো কিন্তু তার কাছে গিয়ে লাভ হবে কি? আমি বললাম জানি কোনো লাভ হবে না, আর এই ডাক্তারকে আমি 2 মাস আগে ভালোবাসছিলাম, এত কাছে যেহেতু আছে তাকে এক নজর দেখে আসি। ফাহিম বললো ওকে যা। আমি বললাম আর শুন, আমি বললাম শুন, এই ডক্টরের বোনের নাম শারমিন। ফাহিম বললো কি কস? আমি বললাম হুম, ওই দেখ ডক্টরের চেম্বার, আমি ওখানে যাই। ফাহিম বললো কতক্ষণ লাগবে তোর? আমি বললাম জানি না। এই বলে আমি আনিকা চেম্বারের সামনে চলে আসি। আর ওই পিএস এসে বলল, পিএস বললো এখন কোনো রুগী দেখা হবে না। আমি বললাম ম্যাডামকে বলো আলফি আসছে। পিএস আমার কথা শুনে ভিতরে চলে গেল। একটু পরে ফিরে এসে বললো ভিতরে যেতে। আমি ভিতরে ঢুকলাম, দেখি ডক্টর উল্টা দিকে চেয়ার ঘুরিয়ে বসে আছে। আমি বললাম মুখ দেখাবেন না, যেটার জন্য এত কষ্ট করে আমি এখানে আসলাম, দেখাবেন না যেহেতু, তো ভিতরে আসতে বললেন কেন? আমি বললাম চলে যাচ্ছি। এই বলে বসা থেকে উঠে চলে যাচ্ছি। দেখি ডক্টরের চোখ থেকে চশমা খুলে রাখে, সোজা হেঁটে আমার কাছে চলে আসলো। এসে কোনো কথা না বলে আমার মাথাটা ধরে তার গোলাপি ঠোঁট দুটা লাগিয়ে দিল। আর বেশি কিছু বললাম না, তোমরা বুঝে নিও, আমি এর জন্য প্রস্তুত ছিলাম না। 30 সেকেন্ড পরেই ছেড়ে দিল। সে চোখ বন্ধ করে রাখছে।
আমি বললাম, এটা কি ছিল? ডাক্তার বললো, জানি না। এই কথা বলার পরেও আবার দুষ্টামি শুরু হয়ে যায়। থাক, তোমরা বুঝে নিয়ে এত কিছু বলা ভালো না। আবার 2 মিনিট পর্যন্ত ছিল। ডাক্তার আমার কাছ থেকে সরে গিয়ে একটু দূরে গিয়ে চোখ খোলে, একটা মুচকি হাসি দেয়। আমি বললাম, এত ভালোবাসা, এত আকাঙ্ক্ষা, এইসব এতদিন কোথায় ছিল? ডাক্তার বললো, জানি না। আমি আস্তে আস্তে চেয়ারে বসি। ডাক্তার এখন পুরো শরীরে তাকায়, তাকিয়ে অবাক হয়ে যাওয়ার পরে বলে, ডাক্তার বললো, এসব কি, তোমার শরীরে কি হয়েছে এগুলা? আমি বললাম, এত উত্তেজিত হওয়ার কিছু নেই, আমি ঠিক আছি। ডাক্তার বললো, কোথায় তুমি ঠিক? তোমার ফিটের মধ্যে ব্যান্ডেজ, মাথায় ব্যান্ডেজ, এবং কি হাতেও ব্যান্ডেজ। আনিকা উঠে আমার শরীর দেখতে লাগলো। আনিকা আমার শরীর দেখে বলল, ডক্টর বললো, তোমাকে মনে হয় 3-4 জন মিলে দোলাই করছে, কি করে হলো এসব খুলে বলো আমায়। আমি আনিকাকে কালকে রাতের ঘটনা, হসপিটালে আসা এবং সর্বশেষ নার্সের কথা বললাম। নার্সের কথা শুনে আনিকা রেগে যায়। আনিকা ডক্টর বললো, তুমি একটু বসো, আমি সব ঠিক করে আসতাছি। আমি কিছুক্ষণ পর্যন্ত বসে রইলাম। একটু পরে আনিকা এসে বলল, ডক্টর আনিকা বললো, সব ঠিক আছে, তোমাকে কিছু ওষুধের নাম লিখে দিচ্ছি, সেগুলো খাবা আর পুরোপুরি 2 সপ্তাহ রেস্ট নিবা। আমি বললাম, এতদিন রেস্ট নিতে পারবো না। ডাক্তার বললো, কেন? আমি বললাম, শোনো, আমি 2টা কোচিং করাই, একটা প্রাইভেট পড়াই, আমি যদি 2 সপ্তাহ এরকম বন্ধ রাখি তাহলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে। ডাক্তার বললো, কি ক্ষতি হবে? আমি বললাম, আমি এখানে মেসে থাকি, মেসে থাকা খাওয়া, আর আমাদের ফ্যামিলি মেম্বার 6 জন, আব্বুর একটা ছোট জুতার দোকান আছে, সেটা দিয়ে ফ্যামিলি চলে না, তাই আমি এখানেও গাদার মতো খেটে খেটে বাড়িতে টাকা পাঠাই। এখন যদি 2 সপ্তাহ এভাবে বন্ধ রাখি তাহলে কি অবস্থা হবে? আনিকা উঠে এসে আমার পাশে বসলো, আমার হাতটা ধরলো। ডাক্তার বললো, আলফি, তোমার সমস্যা মানে আমার সমস্যা, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি ভালোবাসো না? আমি বললাম, বাসি কিন্তু। ডাক্তার বললো, কিন্তু কিছু না। আমি আনিকাকে বললাম, তোমার না একটা বয়ফ্রেন্ড আছে? ডাক্তার বললো, তার সাথে আমার 2 মাস আগে ব্রেকআপ হয়ে গেছে। আমি বললাম, আহ, খুব ভালো, আমি তোমাকে খুব ভালোবাসি। ডাক্তার বললো, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো। আমি বললাম, হুম। ডাক্তার বললো, তুমি কোনো টেনশন করো না, তুমি 2 সপ্তাহ রেস্ট নাও, দেখবা সব ঠিক হয়ে গেছে। আমি বললাম, তুমি বলছো? ডাক্তার বললো, হুম। আচ্ছা, তুমি তো বললো তোমাকে 3 জন মিলে মারলো, কেন মারলো সেটা তো বললা না। আমি বললাম, তোমার বোন শারমিনের কারণে, কিন্তু এখানে তার কোনো দোষ নেই, তার সাথে সকালবেলা কথা বলছিলাম, তিনজন সেটা ভালো চোখে দেখে নাই। ডক্টর বললো, শারমিন এখানে জড়িত আছে, আজকে আমি বাসায় যাই, তার খবর আছে। মোবাইলটা বের করলো ফোন করার জন্য। আমি বললাম, তাকে ফোন দিবা না, তার এখানে কোনো দোষ নেই। ডাক্তার বললো, ওকে। ডাক্তার বললো, ওকে, তো তোমার ফোনটা দাও। আমি বললাম, গতকালকে রাতে ভেঙে গেছে। ডাক্তার বললো, এখন কি করবা? আমি বললাম, ফাহিমকে দিয়ে নতুন ফোন কিনে আনবো। ডাক্তার বললো, হুম। জানো এখন আমার কি করতে মন চাচ্ছে? আমি বললাম, কি করতে মন চাচ্ছে? ডাক্তার বললো, এখানে তোমার সাথে বসে সারাদিন কথা বলতে। আমি বললাম, আমারও মন চাচ্ছে। ডাক্তার বললো, চলো তোমাকে বাসায় দিয়ে আসি। আমি বললাম, তুমি যাবা? ডাক্তার বললো, হুম। আমি বললাম, চলো তাহলে। ডাক্তার বললো, আর শোনো, তোমার আর কোনো বিল দিতে হবে না। আমি বললাম, হুম। আবার এখানে কেউ কিপটা মনে করিও না আমাকে, গার্লফ্রেন্ড যেহেতু দিতে চাইতেছে না করে কি করে। আমি উঠে রুম থেকে আস্তে আস্তে বেরোচ্ছি। এমন সময় আনিকা আমাকে পিছন থেকে আবার জড়িয়ে ধরলো। আনিকা বললো, আমি তোমাকে অনেক ভালোবাসি আলফি, তুমি আমাকে ছেড়ে চলে যাবা? আমি বললাম, কখনো না। আর রোমান্টিক কিছু ঘটবে না, পর্ব এখানে শেষ। আগামী পার্টের জন্য অপেক্ষা করো। আগামীকাল সন্ধ্যা 7টা বাজে ভিডিও আপলোড করা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।